হ্যালো বন্ধুরা, আজকের আর একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হইব দুর্গাপূজার শপিং নিয়া। এই দেখো, খাটের মধ্যে টালে টালে জামা কাপড়, তো এইটি সব তোমরারে দেখামু কি কি শপিং হয়েছে দুর্গাপূজার লাগা, আর তোমরার কি কি শপিং হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও, শপিং কেমন হয়েছে। তো চলো এক এক করে দেখাইতে থাকি, কথা না কইয়া। তো প্রথমে সোনুর জামা দিয়ে দেখাই। এই যে এটা হইছে সোনুর লাগা জামা, সোনু আইয়া পড়ছে সোনুর জামার কথা শুনি না। পিঙ্ক কালারের একটা ড্রেস এরকম। তো এটা অনলাইনে সোনুর লেগে আনছি, ফ্রক, ডিজাইনটা সুন্দর আছে এই যে। তো তাড়াতাড়ি করে দেখাই শেষ করে, নাইলে শেষ করন যেত না, প্রচুর জামা কাপড়। সামনের থেকে সর। এটা হচ্ছে সোনুর লাগে আমরা আনছি। সোনুর আরো নতুন নতুন প্রচুর ড্রেস ঘরে আছে, তো আরো আছে সোনুর দাদু মানে আমার বাবু কিনে দিছে, ওইটাও দেখামু। এইবার আমার শপিং দেখাই তোমরারে। এটা হচ্ছে একটা মেখলা, এটা আরো অনেক দিন আগে আনা হয়েছে, মানে পূজা উপলক্ষে না, আরো অনেক আগে আনা হয়েছিল। তো কিন্তু এটা শিলানো হয়েছে না, পরা হয়েছে না। তো নতুন যেহেতু তাইলে তো পূজাতে পরনই যাইব। তো এটা একটা পিঙ্ক আর মানে ঘিয়া কালারের মধ্যে আর কি। তো বেশি খুল্লা টুল্লা দেখাইতেছি না, নাহলে ভিডিওটা অনেকটা বড় হইব। তারপরে দুইটা মেখলা, এটাও একটা মেখলা, এইটা পূজা উপলক্ষে আমি কিনছি। তো এইরকম সেটার ডিজাইন, মানে এটার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন আছে। তো পূজার সময় যদি পরি, এখনো সিলাইছি না কিছু না, পূজার আর এক সপ্তাহ নাই, আমি এখনো কিচ্ছু সিলাইছি না, সোনুর পরীক্ষার লাগে কিচ্ছু পাইতেছি না। তো এটা এরকম ডিজাইন যদি সিলাই পূজাতে পরি অবশ্যই তোমাদের সময় ভালো করে দেখামু। তারপরে এই যে শাড়ি, আমার পতিদেব আমাদের এই শাড়িটা কিনা দিছে। তো এই যে শাড়িটা কেমন কমেন্টে জানাইও। তো পূজার সময় পরলে অবশ্যই দেখবা ব্লগে। আর এই শাড়িটা আমার শাশুড়ি মা দিছে। তো এটাও ধরো গত 1.5-2 মাস আগে শিলিগুড়ির থেকে মা বাবা যে শিলিগুড়ি গেছিল আমার ননসের বাড়িতে, তো আইনের সময় আনছিল। তো এটাও নতুন, পরা হয়েছে না, তো এটাও পূজাতে পরন যাবো, মানে তেল সিঁদুর দিতে যাবো যে মারে, ওই সময় পরতে পারবো। শাড়িটা খুব সুন্দর, মানে খুব ভারী, অনেকটা ভারী শাড়িটা। তো অনেকটি শাড়ি, এবার আমার পূজার অনেক শাড়ি। তারপরে এই যে আরেকটা শাড়ি, এটার আরেকটা কাহিনী আছে। সোনুর লাগি একটা অনলাইনে জামা অর্ডার করছিলাম, এটাতে একটু মানে গন্ডগোল হয়েছে। তো সোনুর জামার পরিবর্তে দুইটা শাড়ি আইয়া পড়ছে। তো এর মধ্যে একটা শাড়ি পছন্দ হয়েছে না, তো আরেকটা শাড়ি পছন্দ হয়েছে। এই শাড়িটা মোটামুটি পছন্দ হয়েছে। তো এই শাড়িটা আমি পূজাতে পরতে পারুম, মানে ধরো অষ্টমীর দিন অঞ্জলি দিতে পারুম এই শাড়িটা পরে।
এরকম। পাইটটা হইছে ব্লু কালারের মধ্যে, আর পুরো শাড়িটা পিঙ্ক কালারের মধ্যে। পুরো পিঙ্ক না, এটা একটু অন্যরকম কালার, খুব সুন্দর কালারটা। মোবাইলে কতদূর বোঝা যায় জানি না, কিন্তু এমনি খুবই সুন্দর। এবার এদিকে আছে আমার আরো আছে, মানে এটি হচ্ছে আমরা কিনছি, বাবু দিছে যে এটা আবার পরে দেখাবো। আর সনর বাবার লাগে একটা প্যান্ট অর্ডার দিছে, মানে অনলাইনে, তো এটা আইলে পরে দেখাইতে পারবো আর কি, আজকে দেখাইতে পারতাম না। এবার হচ্ছে আমরা প্রত্যেক বছর অষ্টমীর দিন মা দুর্গারে শাড়ি দিই, তো সেই উপলক্ষে শাড়িটা আজকে কিনে আনছি। এটা আরও দেখাই, ব্লাউজ কিনছি, এই যে এটা একটা, শর্টকাটে দেখাইতে আছি, এটা একটা, এটা একটা, এটার হাতাটি সুন্দর। এই যে তিনটা ব্লাউজ কিনছি। এবার দেখাই আমরা মানে গিফট দনের লাগে কি কি কিনছি। এটা হইছে আমার ভাইয়ের লেগা একটা শার্ট, এই যে, এই দেখো, পুরা খুলতাছি না, এটা নেভি ব্লুর মধ্যে একটু গ্রিন গ্রিন মানে ছাপ ছাপ আছে আর কি, খুব সুন্দর শার্টটা। এটা হচ্ছে আমার ভাইয়ের শার্ট। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের লেগা শাড়ি। এই যে একদম শর্টকাটে দেখাইতেছি, নাহলে দেখাইয়া শেষ করন যেত না। এইটা হইছে আমার শ্বশুর বাবার লেগা শার্ট, এই যে। আর এটা হইছে আমার শাশুড়ি মার লেগা শাড়ি, এই যে। এটা হইছে আমার বাবুর লেগা শার্ট, এই যে আমার শ্বশুর বাবা আর আমার বাবু দুজনের লেগে সেম শার্টই নেওয়া হয়েছে, কিন্তু একটু কালার বেশ কম, ছাপ মানে ডিজাইনটা সেম, শুধু বাবুরটা একটু হালকা গ্রিনের মধ্যে, আমার শ্বশুর বাবারটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে। তো এইটা হচ্ছে আমার মার লাগা শাড়ি, এই যে। তো এই গেল আমরা শপিং, মানে মা, বাবু, তারপরে আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা, তারপরে আমার ভাই, ভাইয়ের বউ, তারপরে আমরা তিনজন। সোনার বাবারটা দেখাইতে পারছি না, এটা আইসে না এখনো। আর রৌদ্র জামাটা কালকে দিয়ে লাইছি, এর লেগে দুঃখিত, দেখাইতে পারতেছি না, কিন্তু একটা ছবি আছে, ছবিটা তোমরা দেখতে পারো। তো এর দূর হচ্ছে আমরা শপিং। তারপরে এবার বাবু আমরারে কি কি কিনা দিছে এটা দেখাইতেছি। এই যে আমার বাবু সোনার বাবারে এই শার্টটা দিছে, খুব সুন্দর শার্টটা। তারপরে আমার শ্বশুর বাবার লাগে এই শার্টটা আনছে, এই যে, এটাও খুব সুন্দর। সোনা আমার বাইর করে করে দিতেছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার লাগে শাড়ি, আমার বাবু আনছে। এই দেখো, মানে আমরা সব গেছিলাম, আগের ব্লগে তো দেখছোই, শান্তির বাজারের থেকে আনছি আর কি। তো এটা আমার শাশুড়ি মার লাগে শাড়ি।
দাঁড়া, আমারটা পরে দেখাবো, আগে তোরটা দেখাই। সনর লাগি আনছি জিন্স প্যান্ট, তারপরে একটা টপ, মানে এটা বাবুর দেওয়া আর কি। এই যে, টপটা খুব সুন্দর। এই যে, কে পছন্দ হয়েছে? এই জামাটা হইছে রৌদ্রের লাগি আমার বাবু আনছে। তো এটার সঙ্গে আবার থ্রি কোয়ার্টার প্যান্ট আছে। এটা হচ্ছে রৌদ্রের ড্রেস। এই দেখো, ফাইনালি আমার জামা। তো এই জামাটা হালকা হালকা একটু গ্রিন, এই যে তো খুব সুন্দর জামাটা, মানে পছন্দ হয়েছে, কিন্তু বাবুর পকেট খালি হয়েছে অনেক আমার জামাটাতে। আচ্ছা, পুরা খুললে দেখাই, দাঁড়াও। এই যে পরমু যেহেতু খোলন তো লাগবেই, এরকম। আর এটার ওড়নাটাও খুব সুন্দর। এই যে ওড়নাটার মধ্যেও ফুল আছে। তো এই হচ্ছে ড্রেস। তো পুরা দোকান সাজাই দিছি এনে। তো এই হচ্ছে আপাতত শপিং। তো সোনার বাবার প্যান্টটা এখন বাকি রয়েছে আর কি। তো যদি আরো কিছু কেনাকাটা হয় তোমরার লগে অবশ্যই শেয়ার করুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওখানে লাগে টাটা।